আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ভালো আছি এবং ভালো থেকে আজকে দেখতে পাচ্ছেন কোন জায়গাতে উপস্থিত হয়েছি। আর এই জায়গাতে আসার কথা ছিল আমার অনেক আগেই, আজ বিগত প্রায় আট দশ দিন হয়ে গেছে আমি কিন্তু মানে এই ভিডিওর মাঝখান থেকে কিন্তু বাইরে। আমার সাথে অনেক মানুষ যোগাযোগ করার চেষ্টা করছেন, চেষ্টা করার পরে তারা কিন্তু বৃথা হয়েছেন, কারণ আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়েছিলাম। এত পরিমাণে অসুস্থ যে মানে কি বলবো, কথা বলার মানে অবস্থাতেও ছিলাম না আমি। প্রায় মাঝে মধ্যে মনে হয় সেন্সলেস হয়ে যায়, এরকম একটা অবস্থার মধ্য দিয়ে গেছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, যে যেখানে যে অবস্থায় থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আর সুস্থতা হচ্ছে আল্লাহর সর্বোচ্চ বড় নিয়ামত, একদম ডাইরেক্ট আল্লাহর রহমত সুস্থতা থাকা। মানে অসুস্থ হওয়ার পরেই বোঝা যায় সুস্থতার মূল্য কতটুকু। সেরকম একটা অসুস্থতার মধ্য দিয়ে গেছে। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আল্লাহ তাআলা একটু ভালো রাখছে, এই কারণে কিন্তু আপনাদের সামনে আসা। আর বিশেষ করে এই কারণে আসা লাগলো যে বিগত লাস্ট যে আমার যে এপিসোডটা গেছে, যে ভিডিওটা লাইভটা গেছে, সেটার মাধ্যমে দেখছেন যে একটা ক্ষমতা উদ্ধার করছি। ক্ষমতা উদ্ধার করার পরে মানবতের কাজ সম্পূর্ণ করার পরে কিন্তু একটা ক্ষমতা উদ্ধার হয়েছে। হওয়ার পরে কিন্তু তারা খুশি হয়ে আমাকে কিন্তু কিছু জিনিস দিছে। জিনিসগুলো কিন্তু আমি এখানে রাখছি, কয়েকটা আংটি আছে এবং তসবি আছে দুইটা। সেই নায়েবে আমির মহা শক্তিধর দুইজনের বাদশার যে দুইটা তসবি, সেই দুইটা তসবি কিন্তু আমার দিছে এবং কয়েকটা আংটি দিছে। এইগুলো দেওয়ার কারণ হচ্ছে যারা আমাকে সাহায্য সহযোগিতা করছিল মান্যতের কাজ পূরণ করার জন্য, এই কারণে কিন্তু তারা খুশি হয় যে এই কাজে যারা শরিক হয়েছে তাদেরকে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে আছে আমার কাছে সব কিছু। আমি চাইবো যেন আপনাদের মাঝে সম্পূর্ণ সব কিছু দেওয়ার জন্য আমি কিন্তু আপনাদের মাঝে আসছি। তো সবাই দোয়া করবেন। আর এগুলো কেমনে কি দেওয়া যায় আমি সেই জায়গাতেই কিন্তু হাজির আছি, যে জায়গাতে মানে এই কাজটা সম্পূর্ণ করছিলাম এখানেই কিন্তু আমি হাজির আছি। তো এখন তাদেরকে ডাকবো, ডাকার পরে তাদের মুখ থেকেই শুনবো আসলে কিভাবে কেমনে কি করলে এই জিনিসগুলা সহি সালামতে, আর এই জিনিসগুলোর কার্যকারিতা কি, ক্ষমতা কতটুকু, সম্পূর্ণ কিন্তু আপনাদের কাছে তুলে ধরার জন্য সেই দুই নায়েবে আমির জিনের বাদশাকে ডাকবো। তারা এসে তাদের মুখ থেকে দুই চারটা কথা শুনবেন আপনারা।
আরে কি অবস্থা
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
মাশরাফি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সবাই ভালো আছো? মাঝখান দিয়ে গেলে আমি অসুস্থ ছিলাম। মিরাজুল ভাই কি অবস্থা?
আমিও আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। অসুস্থতা খুব খারাপ জিনিস,
হুম, হুম।
অসুস্থতা খুবই খারাপ জিনিস। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই প্রায় অসুস্থ। সবার দোয়াতে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে সবাই ব্যাক করতেছে। এবং আমাকে কিছু মানুষ বলে যে ভাই আপনি একটা কবিরাজ মানুষ, আপনার কি কারণে অসুখ হয়? এই কথাটা শোনার পরে মানে আমার এতটা খারাপ লাগছে যে আসলে কবিরাজের কি মৃত্যু নেই?
অবশ্যই
অবশ্যই আছে।
কবিরাজের কি কোনো কিছু হয় না?
সবই হয়।
হ্যাঁ, অবশ্যই সবই হবে।
এটা কিন্তু হওয়াটা স্বাভাবিক ভাই। আপনারা বলেন যে হ্যাঁ এরকম কিছু হয় না যে হয়তোবা দেখা যাচ্ছে যে প্যারানর্মাল যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের মাঝে ঘটতেছে না বা আমার উপর দিয়ে ঘটে না, কিন্তু প্রাকৃতিকভাবে যেগুলো আসবে সেগুলো তো হয়তোবা যাইতে পারে। একটা ঝড় আসলো, খালি কি কবিরাজ কি বেঁচে থাকবে? না কবিরাজের উপর দিয়ে কোনো কিছু হবে না, শুধু সাধারণ মানুষের উপর দিয়ে যাবে এমন তো না ভাই। প্রাকৃতিক দুর্যোগ সবার উপর দিয়ে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। অনেক কথা বলতেছি, আমার সামনে কিন্তু সেই মহাশক্তির সেই জিনিসগুলো কিন্তু আমার সামনে উপস্থিত, আমি কিন্তু রাখছি। এর মাঝখানে আমাকে অনেক অনেকজন যোগাযোগ করেছে আমার সাথে যে ভাই জিনিসগুলো পাঠান, জিনিসগুলো পাঠান। আমি কিন্তু পাঠাই নাই, কারণ তাদের মুখ থেকে না শোনা পর্যন্ত কেমনে কেমনে কি করা লাগবে না করা লাগবে সেগুলো শোনার পরেই কিন্তু আমি এগুলো পাঠাইতে পারবো। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছে যদি অপরাধ করে থাকি ক্ষমা করবেন, আর প্রয়োজনের ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। প্রয়োজন অনুযায়ী আমি পার্সেলের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে আমি পাঠিয়ে দেবো। মিরাজুল ভাই,
হ্যাঁ ভাই,
বিগত কয়েকদিনে তো আমি তাদেরকে ঢেকে রাখছি, আজকে আর ঢাকবো না, ঠিক আছে? তারা আসুক, হাজির হোক, তাদেরকে দেখাবো, তারা দেখবে, তাদের জিনিসগুলোর যে কার্যক্ষমতা সবকিছু বলবে।
থাক,
আর বেশি দেরি করবো না।
ঠিক আছে, চলো।
রেডি আছো তোমরা?
জি ভাই।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন খুব বেশি একটা ভালো নাই, তারপর আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া।
হুম, জানি তুই বিগত অনেক দিন ধরে অসুস্থ।
কষ্টে ছিলাম, অনেক কষ্টে ছিলাম, যে কারণে আপনাদের মাঝে আসতে পারি নাই, আপনাদের দুইজনকে ডাকতে পারি নাই। আমি ক্ষমা চাচ্ছি, যদি কোনো বেয়াদবি হয় তাহলে মাফ করবেন। বিষয় হচ্ছে আপনাদের দুইজনকে ডাকলাম, আপনাদের যে ক্ষমতা, আপনাদের যে ভালোবাসা, যে যাই যতটুকু দিচ্ছেন আমাকে, এ পর্যন্ত আমি এই ক্ষমতা উদ্ধার করার পরে এবং আপনারা যে ভালোবাসার যে জিনিসগুলো দিচ্ছেন এইগুলা দেওয়ার পর থেকে, তারপর থেকে আমি অসুস্থ, এ পর্যন্ত কারোর কাছে কোনো জিনিস পাঠাইতে পারি নাই, আর সেভাবে আমি কারোর সাথে কথা বলতে পারি নাই। এই যে এত বড় যে একটা কাজ হলো, এত বড় একটা মান্যতের কাজ পূরণ করার পরে যে সবকিছু সহি সালামত ভাবে, আমি এখনো সহি সালামত ভাবে আছি এবং ক্ষমতাটা উদ্ধার করার পরে এই যে প্রথমবার আপনাদের মুখোমুখি হলাম। তো এখন বিষয় হচ্ছে আপনারা যে জিনিসগুলা দিছেন এইগুলোর কার্যকারিতা কি, আর এগুলা মানে আমি কেমনে কি পাঠাবো, এগুলা নেওয়ার জন্য তো মানুষ অধীর আগ্রহে বসে আছে।
তোর জন্য তো আমরা তো অনেক আগের থেকেই তো অপেক্ষা করছি।
সেটা তো আমি জানি, আপনারা তো অপেক্ষা করছেন। আমারই আমি অসুস্থতার কারণেই তো আপনাদের মাঝে আসতে পারি নাই, আপনাদের দুজন দুজনের সামনে আসতে পারি নাই আমি। এখন বিষয় হচ্ছে আপনাদের আপনাদের সামনে আসলাম। এখনকার এখন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আসলে যে জিনিসগুলো দিছেন, এই যে আংটি আছে আর এই যে তসবি আছে, তসবি তো আপনাদের দুইজনের দুইটা না?
জি।
হ্যাঁ।
এই তসবির কি, এই তসবির কাজ কি?
এই তসবির অনেক গুণ, অনেক শক্তিশালী এই দুটো তসবি।
অনেক শক্তিশালী।
হুম।
কি কি রকম শক্তিশালী?
এই তসবির একুশটা ফল
হ্যাঁ,
যে নিয়ে আমল করবে,
হুম,
চল্লিশ দিন আমল করার পরে যে যা চাইবে ওর মনের আশা পূরণ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তার মানে এই তসবির একুশটা ফল দিয়ে এরকম ছোট তসবি বানাবে,
হুম।
বানানোর পরে একুশটা ফল দিয়ে না,
জি,
ওইটা দিয়ে আমল করবে।
আমল করতে হবে।
কি আমল করবে সেটা কি আপনি কি বলে দিবেন তাদের কাছে, না আমার বলা লাগবে?
এটা আমি তোকে বলবো, তুই তোর ভালোবাসার মানুষকে বলে দিবি।
আলহামদুলিল্লাহ, খুশি হলাম। যাক আলহামদুলিল্লাহ। তাহলে তো অনেক গুণাগুণ, অনেক গুণাগুণ তসবি। যে কথাটা বলতেছে যে এই তসবির একুশটা ফল আমার ভালোবাসা মানুষদেরকে দেয়া লাগবে, তারা এরকম একটা তসবি বানাবে, বানানোর পরে সেটা দিয়ে আমল করবে। সেটা আমল করার পরে ইনশাল্লাহ চল্লিশ দিনের পর যে যে নিয়তে আমল করবে সেটা পূরণ হবে। যাক আলহামদুলিল্লাহ, এর সাথে খুশি সংবাদ আর কি হইতে পারে। আর এই যে আংটিগুলার যে বিষয়, আংটিগুলা কি করব? আংটিগুলার কার্যকারিতা কি?
আংটিগুলোর কার্যকারিতা অনেক বেশি, এটা ধারণার বাইরে। এটা খুবই মূল্যবান একটা আংটি।
এই আংটি কিন্তু আমার হাতে কিন্তু একটা দেয়া আছে, এই যে এই যে এই যে আমি কিন্তু হাতে একটা রাখছি, এটা পাওয়ার পর থেকেই কিন্তু আমি এটা হাতে রাখছি, ঠিক আছে। এই যে তাহলে কি করবো, এই আংটি কি করব?
এই মান্যতের জন্য তোর ভালোবাসার যেসব মানুষ তোকে সহযোগিতা করছে, তোর পাশে এসে দাঁড়াইছে, তাদেরকে এই আংটিগুলা দিবি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং এই তসবিগুলা দিবি। যে দুইটা তসবি আছে, একুশটা ফল আছে, একুশটা ফল দিয়ে যে আমল করবে ভালোভাবে তার মনের আমল করতে হবে, তার মনের আশা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ,
চল্লিশ দিন পরে সে ঠিক তার ফলাফল পেয়ে যাবে।
মানে এই আংটি, আংটিও যারে দেবো, এই তসবিও তারে দেবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি তাহলে এই একটা আংটি এবং এক এই তসবির একুশটা ফল আমার যারা ভালোবাসার মানুষ যারা আছে আমার পাশে দাঁড়াইছিল সেসব মানুষগুলো অবশ্যই আমারে ফোন দিবেন। ঠিক আছে, ইনশাল্লাহ তাদের কাছে পাঠানোর আমি সর্বোচ্চ চেষ্টা করব। আহ, আর আর কোনো বিষয়, আপনারা যে আমাকে যে শক্তিটা দিলেন, যে মহাশক্তি যে আমি আপনাদের কাছ থেকে উদ্ধার করলাম,
হুম, বল।
এই শক্তি এই শক্তি আমার কেমনে কি কাজে লাগাবো? এই শক্তি কি আমি যে কোনো কাজে ব্যবহার করতে পারবো? যে কোনো ভাবে, যে কোনো সময়, যে কোনো জায়গাতে আমি ব্যবহার করতে পারবো?
হুম, তুই যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে, যে কোনো কাজেই তুই এই শক্তি ব্যবহার করতে পারবি।
মাশাআল্লাহ, বেশি ভালো ভালো না, কারণ শক্তিটা পাওয়ার পর থেকে মনে হয় আমার মানে শারীরিক অবস্থা আরো বেশি খারাপ। ঠিক আছে, তাই যাই হোক, প্রত্যেকটা জিনিসের সাইড ইফেক্ট থাকে, আমি ওটা মনে করতেছি না। তারপর প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা হয়তো অসুস্থ করছে, সেটাও কিন্তু আমি ওটা বিষয় মনে করতেছি না। এখন বিষয় হচ্ছে আপনাদের দুইজনকে অসংখ্য ধন্যবাদ। আর আর কিছু কি বলার আছে আপনাদের? এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম, কারণ এ পর্যন্ত আজ প্রায় দশ বারো দিন হয়ে গেছে আমি কারোর সাথে এভাবে যোগাযোগ করতে পারি নাই এবং কারোর কাছে এই জিনিসগুলো পাঠাইতে পারি নাই। এই জিনিসগুলো মানে আমি না পাঠানো পর্যন্ত আমার মানে শান্তি নাই। ঠিক আছে, আর এই জিনিসগুলোর কার্যকারিতা সম্বন্ধে তাদের সাথেও একটা বসার একটা বিষয় ছিল, যে বিষয়গুলো কিন্তু আপনাদের সবার মাধ্যমে সবার কাছে কিন্তু আমি খোলামেলাভাবে পরিষ্কার করে নিচ্ছি।
তুই এই জিনিসগুলা খুব তাড়াতাড়ি দিয়ে দিবি তোর ভালোবাসার মানুষদের কাছে। আর তোকে তুই যে মহাশক্তিটা পেয়েছিস,
জি
এই মহাশক্তি কিন্তু সাধারণ কিছু না, অনেক মূল্যবান।
হ্যাঁ,
তুই এই শক্তিটা দিয়ে সবকিছু করতে পারবি। তুই যদি চাস কারোর ভাগ্য পরিবর্তন করবি, সেটা চাইলে পারবি।
হুম।
আমরা তো আছি, তোকে বলছি।
না আসলে এই যে যে কথাটা বলতেছেন, এর আগেও বলছেন, এক ভাই আমাকে জানাই হচ্ছে যে ভাই ভাগ্য পরিবর্তন, এই জিনিসটা হচ্ছে শিরিক।
হ্যাঁ,
ঠিক আছে, ভাগ্য পরিবর্তন বলতে আসলে ভাগ্য আমার নিজের ভাগ্যে আমি পরিবর্তন করতে পারি না, তাহলে এদের ভাগ্য কিভাবে পরিবর্তন করব? হ্যাঁ, এরকমটা হয় কি যে ভাই মনের আশা আপনি পূরণ করতে পারবেন, ঠিক আছে, যে কেউ যদি দেখা যাচ্ছে যে কোনোভাবে যদি আপনার দ্বারস্থ হয় যে এই কাজটা করা লাগবে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু আসলে এই যে ভাগ্য পরিবর্তন, ভাগ্য পরিবর্তনটা কথাটা খুব খারাপ কথা, এটা হচ্ছে শিরকি কথা। ঠিক আছে, কারোর ভাগ্যকে পরিবর্তন করতে পারে না, কারোর ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। হ্যাঁ, কোনটা পরিবর্তন হয়? যে মানে সামনে আগত কোনো হয়তো বা দেখা যাচ্ছে যে কোনো খারাপ স্বপ্ন দেখতেছে বা কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে, ঠিক আছে, এই যে যে এটা কিন্তু ভাগ্যর লেখনী, এই যে যে বিষয়টা, এইটা কিন্তু মানে পরিবর্তন করা সম্ভব। এটাই মানে এইভাবে হয়তোবা তারা বোঝাতে চাইছে, এর আগেও আমার বলছে যে এইটাই হচ্ছে পরিবর্তন। ভাগ্য পরিবর্তন করা বলতে আসলে এমন না যে আপনার নসিবে লেখা আছে আগামীকালকে আপনার মৃত্যু, ওই মৃত্যুটা কিন্তু পরিবর্তন করা কারোর পক্ষে সম্ভব না। ঠিক আছে, কুল্লু নাফসিন যায়গাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে নির্দিষ্ট সময় অনুযায়ী। তো ভাগ্য পরিবর্তন না, এখন বিষয় হচ্ছে কি আপনি এতটুকু বলতে পারেন যে কেউ যদি কোনো মনের আশা নিয়ে তোর দ্বারস্থ যদি হয় তাহলে ইনশাল্লাহ সেটা তুই পূরণ করে দিতে পারবি, এতটুকুই না।
শোন,
জি।
কেউ ব্যবসা করছে, তার ব্যবসা ভালো হইতাছে না,
হ্যাঁ,
এখানে সে তোর সাথে যদি তোর ভালোবাসার মানুষ যে এইগুলা মানে তোর সাথে যে যোগাযোগ করে,
এরকম তো অনেক আছে যে হয়তোবা সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্য লাভবান হচ্ছে না, চাকরিতে।
সংসারে অশান সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, দ্বন্দ্ব, ফ্যাসাদ, এবং যে কোনো কাজে মনে কর যে সে সফল হচ্ছে না, অনেক চেষ্টা করছে, সেগুলো আমরা তাকে সহযোগিতা করব, সে তার মনের আশা পূরণ করতে পারবে, তার মনের আশা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আহ আর একটা কথা বলছিলেন, সেটা হচ্ছে যে মানে আমার তো শরণাপন্ন হয় এরকম অনেক মানুষ আছে যেগুলা মনে করেন যে হচ্ছে কিরকম, আহ, এর আগেও আমি বলছিলাম যে একটা লটারির বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার আছে, যে এই যে লটারির যে বিষয়গুলো, সেটা আমি কিভাবে কাজ করতে পারবো, সেটা কি আপনাদের দ্বারা কি কাজ করা সম্ভব, বা আমার মহাশক্তির দ্বারা কাজ করা কি সম্ভব?
হুম, বল। হুম, আমাদের যে দুজনের মহাশক্তি তোকে যে দিয়েছি,
হ্যাঁ,
এটা তুই পারবি। আবার তুই চাইলে এমন কোনো বর্তমানে যে কাজ নাই পারবি না, তুই সবই পারবি। আমাদেরকে বলবি, আমরা তোকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করব।
যাক আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম যে আপনারা অবশ্যই আমার পাশে আছেন এবং যে আনাগত অনাগত যেসব বালা মুসিবত, যেসব বিপদ আপদ, সব সময় আপনারা আমার পাশে আছেন, দেখবেন। এবং আমার না শুধু আমার ভালোবাসার মানুষের পাশেও আছেন। আপনারা যেভাবে ওয়াদা দিয়েছেন প্রথম থেকে, সেই ওয়াদাগুলো সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খরূপে পূরণ করতেছেন। এতেই আমি অনেক খুশি আপনাদের উপর। আপনাদের যে দেয়া কথা, এই যে ভালোবাসার মানুষের উদ্দেশ্যে দেয়া যেসব জিনিসগুলো আছে এবং আপনারা যে সবসময় তাদের পাশে আছেন, এতেই আমি অনেক সন্তুষ্ট। আপনারা সর্বসময় আমার পাশে থাকবেন এই কামনাই করি। আর বিদায় নিচ্ছি ক্যামেরার সামনে থেকে। তাদের তাদের কাছ থেকে আমার আরও অনেক কিছু জানার আছে, কারণ সেগুলো হচ্ছে কি যে এইগুলা কেমনে ব্যবহার করবে এবং কেমনে কি আমল করা লাগবে, সেগুলো কিন্তু তাদের কাছ থেকে শুনে অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছে এই জিনিসগুলো পাঠানোর আগে আপনাদের কাছে আমি বলে দেব। তো যাই হোক, সবাই সবার কাছে আমার একটা অনুরোধ, আমি জানি না সবাইকে দিতে পারবো কিনা, তারপরেও একটু যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, যেন এই জিনিসগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারি। আর অবশ্যই যেন আপনারা উপকৃত হন, আমি এই কামনাই করব। কারণ আপনারা আমার বিপদ আপদে সবসময় পাশে ছিলেন, পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। শরীরের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, জানি না আজকে বসছি, আগামীকালকে বসতে পারবো কিনা জানি না। সবাই অবশ্যই ফোন দিবেন আজকের পর থেকে ইনশাল্লাহ। বিগত বেশ কয়েকদিন ধরে আমি কারোর সাথে কথা বলতে পারিনি, আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছ থেকে, ক্ষমা চেয়ে নিচ্ছি বারবার যে আপনারা ফোন দিয়ে অনেক বিরক্ত হয়েছেন। আমি কিন্তু বিরক্ত মনে করি নাই, কারণ আসলে আমি কথা বলার মতো অবস্থায় যদি না থাকি, ঠিক আছে, এই জিনিসগুলো তো আপনাদের হয়তো একটু বুঝতে কষ্ট হয় যদিও, তারপরে বলতেছি যে অবশ্যই ফোন দিবেন, কথা বলবেন, আমি আছি আপনাদের মাঝে, থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতে পারি। এই কামনা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।